রাগের সময় একটি দোয়া পড়ুন, ইনশাআল্লাহ তাআলা আপনার যতই চড়া রাগ হোক না কেন, যতই বেশি রাগ হোক না কেন, আপনার রাগ নিমিষেই কমে যাবে ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, দেখেন আমাদের রাগের কারণে অনেক গুনাহ কিন্তু হয়ে থাকে, কথা বুঝছেন? আমাদের রাগের কারণে মেজাজ ঠিক থাকে না, মেজাজ ঠিক না থাকলে, মন মানসিকতা ঠিক না থাকলে তা আমরা গুনার কাজ করে ফেলি, জবান দিয়ে অনেক নোংরা কথা বলি, অনেক গালি দেই, কথা বুঝছেন? অনেক মানে আপনার খারাপ ভাষায় গালি দেয় মানুষকে, অর্থাৎ অনেক ধরনের গুনাহ হয়ে থাকে আমাদের যখন রাগ আসে, কথা বুঝছেন? যখন আমাদের রাগ আসে তখন আমরা অনেক গুনাহের কাজ করে থাকি, অনেক গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই। জবানের বলেন, চোখের বলেন, হাতের বলেন, পায়ের বলেন, আমরা রাগের সময় অনেক গুনাহের কাজ করে ফেলি। রাগ যখন আসে ওই রাগটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাগকে নিয়ন্ত্রণ করা, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গদব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা রাগকে নিয়ন্ত্রণ করতে জানা তারাই হলো সবচাইতে বীর, কথা বুঝছেন? তাহলে রাগকে কন্ট্রোল করা দরকার, রাগকে নিয়ন্ত্রণ করা দরকার। অতএব ভাই আমার, যেহেতু আমরা মানুষ, রাগ একটা প্রাকৃতিক জিনিস, রাগ আসবেই, কিন্তু রাগটাকে কন্ট্রোল করতে হবে, তখনই আপনি একজন বীর পুরুষ হতে পারবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী। অতএব ভাই আমার শুনে রাখেন, রাগ যখন আসবে শুধুমাত্র আপনি একটি দোয়া একশতবার পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার রাগ নিমিষেই কমে যাবে ইনশাআল্লাহ তাআলা। দেখেন, এর আগেই আপনাদেরকে কিছু কথা বলি, কিছু পয়েন্ট সম্পর্কে বলি। দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন মানুষের রাগ আসে, হ্যাঁ, সে যেন অবস্থান পরিবর্তন করে নেয়, অবস্থানটা তার পরিবর্তন করে নেয়। দেখতে হবে সে কোন অবস্থায় তার রাগটা উঠেছে। সে দাঁড়ানো অবস্থায় রাগ যদি হয় তাহলে সে যেন বসে যায়, বসা অবস্থায় যদি তার রাগ হয় সে যেন শুয়ে যায়, কথা বুঝছেন? আবার আরেকটি কথা আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি রাগ হয় সে যেন ঠান্ডা পানি দিয়ে অজু করে, অজু বানায় ইনশাআল্লাহ তাআলা, তখন রাগটা তার নিমিষেই আপনার কমে আসবে ইনশাআল্লাহ তাআলা। অতএব রাগটাকে নিয়ন্ত্রণ করা চাই, রাগটাকে কন্ট্রোল করা চাই ইনশাআল্লাহ তাআলা, তখনই আপনার দ্বারা অনেক গুনাহ সেফ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, অনেক গুনাহ থেকে আপনি সেফে থাকতে পারবেন ইনশাআল্লাহ। অতএব ভাই আমার বলছিলাম, শুনে রাখেন, এমন একটি দোয়া রয়েছে, এমন একটি আল্লাহ তাআলার গুণবাচক নামের জিকির রয়েছে, ওই জিকিরটি যদি আপনি রাগের সময় একশতবার পাঠ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, সুম্মা ইনশাআল্লাহ আপনার রাগ নিমিষেই কমে যাবে। ওই দোয়াটি, ওই আল্লাহ তাআলার গুণবাচক নামটি হচ্ছে ইয়া রউফু। আবার বলছি ইয়া রউফু। এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি আপনি যদি রাগের সময় একশতবার পড়তে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার যত চড়াই রাগ হোক না কেন, যত বেশি রাগ হোক না কেন, রাগটা নিমিষেই ধীরে ধীরে কন্ট্রোলে আসবে, নিয়ন্ত্রণে আসবে, কমে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলার গুণবাচক নামটি আপনি একশতবার পড়বেন।
ওই নামটি হচ্ছে ইয়া রউফু অথবা আর রউফু। আপনি যেভাবে পড়েন আপনি একশতবার পারবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি রাগের সময় একশতবার পড়লে আপনার রাগ নিয়ন্ত্রণে আসবে, কন্ট্রোলে আসবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খারাপ রাগ থেকে, অশ্লীল রাগ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, রাগটাকে নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুক, কন্ট্রোল করার, নিয়ন্ত্রণ করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক। আমিন।